রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার জন্য আমার কাছে তোমাদের শরীরের দুইটা অঙ্গের দায়িত্ব নাও। তোমাদের দুইটা অঙ্গকে কন্ট্রোল করার, নিয়ন্ত্রণ করার ব্যাপারে তোমরা যদি কেউ দায়িত্ব নিতে পারো, নবীজি বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিলাম। কয়টা অঙ্গ ভাই? এই দুইটা অঙ্গের যদি নিয়ন্ত্রণের দায়িত্ব কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি নিতে পারেন যে আমার শরীরের এই দুইটা অঙ্গকে আমি কন্ট্রোল করব, এগুলোকে আমি যেমনে সেমনে ব্যবহার করব না, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের বাহিরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পথের বাহিরে আমার দেই অঙ্গকে আমি ব্যবহার করব না, এই প্রতিজ্ঞা করে যদি কেউ সংগ্রাম করে নিজের বিরুদ্ধে আত্মসংযমী হতে পারেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতের দায়িত্ব নিচ্ছেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, সেই দুইটা অঙ্গের একটা হলো মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ, আরেকটা হলো দুই রানের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান বা যৌনতা। এই দুটিকে কন্ট্রোল করতে পারলে তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা আছে। এই দুইটা কন্ট্রোল করা খুব সহজ না কঠিন? কঠিন। ভাইরা আমার, এ যুগে যত হারাম কাজ হয় বা সব যুগে শয়তান মানুষকে যত হারাম কাজ করায়, খারাপ কাজ করায়, তার বেশিরভাগ হয়ে থাকে এই মুখ দিয়ে আর যৌনতা দিয়ে, লজ্জাস্থান দিয়ে। ঠিক না ঠিক? হারাম খায় কোন দিক দিয়া? হারাম কথা বলে কোন দিক দিয়া? মিথ্যা কথা বলে, মানুষের সমালোচনা করে, গালমন্দ করে, মানুষকে কটু কথা বলে, এসব কিছু হয় কোন দিয়া? এই মুখ দিয়া। আর যৌনতার বিষয়টা শুধুমাত্র যৌনতার সাথে সরাসরি মূল যৌনতার সাথে সম্পৃক্ত বিষয় না, যৌনতার সাথে সম্পর্ক চিন্তার, দেখার, শোনার, কল্পনার, ধরার, চলার অনেক কিছু। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, নামাজ কালাম পড়া এটা কঠিন কাজ, কিন্তু তারপরে মুসল্লি কম বেশ মসজিদে আসে আলহামদুলিল্লাহ। কিন্তু দুই ঠোঁটকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করতে পারছে এরকম মানুষ পাওয়া বড় কঠিন। ওয়াজের মাহফিলে বসে মাইক সামনে নিয়েও এই দুই ঠোঁট দিয়ে যদি কোনো বেফাঁস কথা বলে কেউ, কোরআন হাদিসের বাইরের কোনো কথা বলে কেউ, ভুল কোনো কথা বলে কেউ, এখানে বসে অন্যের সমালোচনা করাকে উদ্দেশ্য বানিয়ে নেয় কেউ, তাহলে এই দুই ঠোঁট দিয়ে সে ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? ভাইরা আমার, এমন একটি ব্যাধি, এমন একটি রোগ, এই রোগ থেকে আলেম থেকে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত আমরা তেমন কেউই নিরাপদ।
সকাল থেকে রাত পর্যন্ত এই দুই ঠোঁটের যত ব্যবহার আমরা করি, শোয়ার সময় এখন তো চিন্তা করার সময় নাই, আমাদের হাতে এখন মুনাজাত। শোয়ার আগে সবাই কি করে? মুনাজাত করে। মুনাজাত বুঝেন নাই? মোবাইলের মুনাজাত এভাবে দেখেন নাই আপনারা? এই মুনাজাত করতে করতে আমাদের ঘুম আসে, ঠিক না ঠিক? আহা, অথচ ঘুমের আগে একটু সময়ের জন্য আমাদের ভাবার কথা ছিল যে আজ দিন শেষে আমার অর্জনটা কি। একটা দিন চলে গেল, কবরের দিকে একটা পাও আগায় গেল, একটা দূর অগ্রসর হয়ে গেলাম কবরের দিকে। এই দিনটা আমাকে জান্নাতের দিকে আগায় নিয়ে গেছে নাকি জাহান্নামের দিকে নিয়ে গেছে? এই হিসেব করার সময় আমাদের এখন আর নাই। এখন আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে। যুবক ভাইরা এমন এক নেশার মধ্যে পড়ে গেছেন, এই ফেসবুক স্ক্রল করলে কোনো শেষ আছে? নেট স্পিড দুর্বল হলে শুধু ঘুরে, এর মানে হলো তুমি অপেক্ষা করো, তোমার জন্য আরো আইটেম আছে, ঠিক না ঠিক? টানতে থাকে, টানতে থাকে, টানতে থাকে। কি মহিলা, কি পুরুষ, কি যুবক, কি বাপ, কি ছেলে, এমনকি দুধের বাচ্চাও, ঠিক না ঠিক? এইটা একটা রোগ। এই রোগ আমাদের শেষ করে দিচ্ছে, আমাদের প্রজন্ম ধ্বংস করে দিচ্ছে। দুধের বাচ্চা পর্যন্ত এখন খাবার খেতে রাজি না, মোবাইলে আগে কিছু চালাও, ঠিক না ঠিক? এই দুই ঠোঁটের ব্যবহার আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ভাইরা আমার, কথাগুলো শুনতে একটু মজা লাগছে, রসাত্মক কথা, এই ঠিক ঠিক চিল্লায় লাভ নাই, আমল করতে হবে। আমল করবেন তো ইনশাআল্লাহ। মোবাইলের ব্যবহারকে কন্ট্রোল করতে পারা, এটা এই যুগে একটা বড় চ্যালেঞ্জ। যারা ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট হওয়া বুঝেন কোনটা? টানতেছে তো টানতেই আছে, কোনো থামাথামি নাই, কি খুঁজতেছে নিজেও এরকম আছে না নাই? এভাবে টানতেছে, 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 কোথায় যাবে? মানুষ উপরে উঠে আর আমরা নিচে নামি। ফেসবুক স্ক্রল করলে উপরে উঠে না নিচে নামে? কথা বলেন, নিচের দিকে যায় না? ভাইরা আমার, এই ছোট ছোট বিষয়গুলো আজ আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করছে, সন্তানদেরকে মা বাবা থেকে দূরে সরিয়ে দিচ্ছে, ছোটদেরকে বড়দের থেকে দূরে সরিয়ে দিচ্ছে, সামাজিক বন্ধনগুলো সব শেষ হয়ে গেছে। বাসায় আসে মোনাজাত দিতে দিতে, আবার বাইর হওয়ার সময় মোবাইলে মোনাজাত দিতে দিতে চলে যায়। শোয়ার সময় মোনাজাত দিতে দিতে শোয়, শোয়া থেকে উঠে ঘুমে হাতড়ায় আবার মোনাজাত দিতে দিতে উঠে। এই মোনাজাত কি আল্লাহর কাছে না শয়তানের কাছে? এতে কি আমাদের কল্যাণ হচ্ছে না ক্ষতি হচ্ছে? লক্ষ লক্ষ ঘন্টা নষ্ট হচ্ছে, যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের চেতনা যেন ফিরে পায় সেই তৌফিক দান করুন।